আসসালামু আলাইকুম। আমার হাতে এইমাত্র একটা ফোন আসছে। ফোনটার মডেল হচ্ছে Asus Rog six. তো এটা আমরা ফার্স্টে চার্জিং ভোল্টেজটা দেখবো। এটা চার্জিং ভোল্টেজটা দুই নাম্বারটা, কোনো চার্জিং ভোল্টেজ নাই। তো আমরা এটা এখন বুটিংটা দেখব। হালকা নাড়া দিচ্ছে, তার মানে এটা শর্ট, বুটিং শর্ট। এটা আমরা কাজ করবো এটা। তো এটা এখন আগে আমরা এটা আমরা আগে কন্ডিশনটা দেখব, কারণ এটা যেহেতু এক দোকানদার ভাই পাঠাইছেন আমাদের কাছে, তো আমরা এটা কন্ডিশনটা একটু দেখব। তো এটা তেমন কোনো কাজ করা হয়নি, আমরা এটা কাজ করবো, আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের রক সিক্সের কাজ করাটা শেষ। তো আমরা এটা এখন চেক করবো, এই মাদারবোর্ডে এটা চেক দিব। আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সাকসেস। তো আপনারা যারা এরকম Rog six, Rog five use করেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের প্রিয় হ্যান্ডসেটটা আমরা অতি সহজেই খুব যত্ন সহকারে করে দিতে পারবো। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।